রাজের সঙ্গে প্রেমে বাধা, শাকিবের সঙ্গেই আসছেন idhika. ঢাকায় চিত্রনায়ক শরীফুল রাজের নায়িকা হয়ে পর্দায় আসার কথা ছিল ওপার বাংলার অভিনেত্রী idhika পালের। কিন্তু এই জুটিকে দেখার অভিজ্ঞতা দর্শকের হবে কিনা তা এখন অনিশ্চিত। শোনা যাচ্ছে এই ছবি নাকি নাও হতে পারে। তবে নতুন খবর, ঢালিউড কিং shakib খানের সঙ্গে নতুন ছবির নায়িকা হয়ে আসছেন idhika. বিষয়টি নিয়ে দুই বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকার সঙ্গে আলাপ করে একটি ভারতীয় মাধ্যমে জানা যায়, শরীফুল রাজের সঙ্গে তার অভিনয়ের সুযোগ হারিয়ে যাচ্ছে। এ বিষয়ে জানতেনই না তিনি। রাজের সঙ্গে সাহেব নামের একটি ছবিতে আসার কথা ছিল ইধিকার, সেখানে জমে ওঠার কথা ছিল রাজ ইধিকার প্রেম। যদিও ছবিটির পরিচালক সাইফ চন্দন মনে করেন দেশের বর্তমান পরিস্থিতি ছবি না হওয়ার নেপথ্যে কারণ, সম্ভবত সেই জায়গা থেকেই ছবিটি নাও করতে পারেন। তবে শরীফুল রাজের সঙ্গে ছবি করা প্রসঙ্গে ইধিকার বক্তব্য ছিল, ছবিটি নিয়ে অনেকদিন আগেই কথা হয়েছিল, তারপর বিষয়টি চাপা পড়ে যায়, বিষয়টি এখনই জানলাম, আমায় কিছু জানানো হয়নি। টালিউড সূত্র বলছে, এই বিষয়ে নাকি নায়িকার একটুও মন খারাপ হয়নি। এর পেছনেও রয়েছে অনেক বড় কারণ। খুব শীঘ্রই ঢাকায় মেগাস্টার shakib খানের প্রিয়তমা হতে যাচ্ছেন নায়িকা idhika. এ বিষয়ে শাকিবের হবু নায়িকাও বলা চলে। তিনি বলেন, আমি তেমনটাই শুনেছি, শাকিবের সঙ্গে আবারও আমার কাজ হতে পারে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে আমাকে কিছুই জানানো হয়নি। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ছবির নাম বরবাদ। সেখানেই শাকিবের সঙ্গে রোমান্সে মজে উঠবেন idhika.